আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাস স্বাগতম। আজকের টপিক হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায় থেকে আসা dhaka board 2024-এর একটি সৃজনশীল সমাধান। সৃজনশীলের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে sec 90 degree minus theta equal to 5/3 হলে sin theta equal to what, অর্থাৎ sin থিটার মান বের করতে হবে। এখানে একটু খেয়াল করো যে দেখো এখানে দেওয়া হচ্ছে sec 90 degree minus theta equal to 5/3। এখানে আমাদের একটি কথা মনে রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে থিটা এর মধ্যে যদি 90 ডিগ্রি মাইনাস থিটা এরূপ থাকে এবং 90 ডিগ্রি এর সাথে যদি 1 অর্থাৎ বিজোড় সংখ্যা যদি গুণ থাকে, বিজোড় সংখ্যা গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে, ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে। যেমন সাইন থাকলে হবে cos এবং cos থাকলে হবে সাইন এবং sec থাকলে হবে cosec এবং cosec থাকলে হবে sec, tan থাকলে হবে cot। তাহলে যদি 90 ডিগ্রির সাথে যদি বিজোড় সংখ্যা গুণ থাকে তাহলে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে কিসে? সাইন থাকলে cos, cos থাকলে সাইন, sec থাকলে cosec, tan থাকলে cot। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে sec থাকলে হবে কি cosec। দেখো তাহলে আমরা কি লিখতে পারি, বা এখন এই sec 90 ডিগ্রির সাথে দেখো একটা 1 গুণ আছে, তাহলে এটা একটি বিজোড় সংখ্যা, তাহলে sec থাকলে কি হবে cosec এবং দেখো এটা একটি হচ্ছে কি আমাদের কি চতুর্ভাগ। এখন দেখো 90 ডিগ্রি মাইনাস থিটা অর্থাৎ এই প্রথম ঘরের প্রথম চতুর্ভাগের অল কি পজিটিভ, অল পজিটিভ, তাহলে হচ্ছে কি cosec theta equal to 5/3। এখন আমাদের কি বের করতে হবে sin theta, তাহলে আমরা জানি কি cosec সমান কি 1 by sin theta equal to কি 5/3। তাহলে সুতরাং আমরা যদি উভয় পক্ষ বিপরীতকরণ করি তাহলে হবে কি 3/5। এটা হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান। প্রশ্নের খতে বলা হয়েছে যে প্রমাণ করো যে sec theta plus tan theta equal to root over a by b। এখন এখানে a এবং b এর মান উভয়ের মানই দেওয়া আছে, তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা এখানে রাইট সাইড থেকে অঙ্ক শুরু করতে পারি। তাহলে এখন আমরা এইটুকু আমরা মুছে দেব। তাহলে তাহলে হচ্ছে আমরা রাইট সাইড থেকে শুরু করব, অর্থাৎ root over a by b। এখানে খেয়াল করো, এ হচ্ছে কি 1 plus sine theta by 1 minus sine theta whole root over। এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমরা করতে পারি যে হচ্ছে নিচে যে সংখ্যাটা থাকবে তার বিপরীত সংখ্যাটা দ্বারা উপরে এবং নিচে আমরা গুণ করে দেব, তাহলে অঙ্কটা আমাদের ইজি হয়ে যাবে। Sine theta 1 minus sine theta, কি করব আমরা? এই সংখ্যাটার বিপরীত চিহ্ন দ্বারা উপরে এবং নিচে গুণ করে দেব। তাহলে 1 plus sine theta 1 minus 1 plus sine theta, root over হচ্ছে হোল রুট ওভার। তাহলে এখন এখানে আমরা কি লিখতে পারি দেখো তো, এই প্লাস কি দুইবার আছে, তাহলে 1 plus sine theta whole square by a plus b into a minus b হচ্ছে a square minus b square whole root over। এখন দেখো, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যায় যে কথা, না দেওয়া একই কথা। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? আমরা জানি হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারি, হোল রুট ওভার। এখন খেয়াল করো, এই স্কোয়ার এই স্কোয়ার হোল রুটের সাথে কাটা চলে গেলে থাকে হচ্ছে 1 plus sine theta divide cos theta। তাহলে এখন কি লেখা যায় দেখো তো, এখন আমরা এই ওয়ান এর নিচে cos লিখতে পারি এবং সাইন এর নিচে cos লিখতে পারি। তাহলে 1 divide cos plus sine theta by cos theta। তাহলে দেখো, ওয়ান বাই cos theta সমান কি লেখা যায়? Sec theta plus sine theta by cos theta সমান হচ্ছে tan theta equal to left hand side, এবং এইটাই আমাদের প্রুফ করতে বলা হয়েছে। এখন আমরা গ নাম্বার প্রশ্নে এসেছি। গ প্রশ্নে বলা হয়েছে যে b minus cos theta equal to 0 হলে থিটা এর মান নির্ণয় করো, যখন এখানে থিটার একটা কন্ডিশন দেওয়া হয়েছে যে থিটা হচ্ছে কি 0 ডিগ্রির থেকে সমান অথবা তার থেকে বড় এবং 90 ডিগ্রির সমান হতে পারে অথবা তার থেকে ছোট হতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কন্ডিশন। তাহলে এখন এই কন্ডিশন অনুযায়ী আমরা হচ্ছে থিটা এর মানটা বের করব। থিটা এর মান অর্থাৎ আমাদের এইখান থেকে আমাদের থিটার মানটা বের হবে কি 90 ডিগ্রির সমান হতে পারে অথবা তার থেকে ছোট এবং 0 ডিগ্রির সমান হতে পারে অথবা তার থেকে বড় হতে হবে। ঠিক আছে, তাহলে এখন দেখো বি এর মান আমরা জানি 1 minus sine theta, 1 minus sine theta minus cos theta equal to 0।
এখন আমরা কি করতে পারি? এই মাইনাস cos থিটাটা ওই পাশে নিয়ে যাব। 1 minus sin theta equal to cos theta। উভয় পক্ষ এখন বর্গ করতে হবে। উভয় পক্ষ যদি বর্গ করে দিই, তাহলে কি হচ্ছে? 1 minus sin theta whole square। তাহলে a minus b whole square আমরা ফর্মুলা ইউজ করবো এখানে। A square minus 2ab plus হচ্ছে b square equal to হচ্ছে কি? Cos square theta. এখানে হচ্ছে আমরা 1 এর উপর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। তাহলে a square minus 2, এখানে কিন্তু 1 আছে একটা, সেটা আমরা দিইনি, ঠিক আছে? 2ab plus হচ্ছে b square. এখন দেখো, এখন এই সমীকরণে আমরা পুরোটা একই জাতীয় রাশি বানাবো সাইন থাকলে। এখন দেখো, এই cos square theta আছে এখানে, এখন এই sin theta এখানে কিন্তু এইটার উপরে কিন্তু একটা ঘাত আছে। তাহলে আমরা কোন সমীকরণে যে ত্রিকোণমিতিক অনুপাতের একটা ঘাত থাকবে, আমরা তাকে সেইটাই রূপান্তর করব। তাহলে এখন যেহেতু sin theta আছে পাওয়ার 1, তাহলে এই cos স্কোয়ারকে আমরা sin থিটায় রূপান্তর করব। 1 minus 2 sin theta equal to, equal to না, হচ্ছে plus sin square theta equal to cos square theta সমান লেখা যায় 1 মাইনাস sin square theta. এখন এই সবগুলো আমরা এই পাশে নিয়ে চলে আসবো। 1 minus 2 sin theta plus sin square theta minus 1 plus sin square theta equal to 0। তাহলে মাইনাস 1 প্লাস 1 চলে গেলে এখন দেখো, sin square plus sin square মানে হচ্ছে 2 sin square theta minus 2 sin theta equal to 0। এখন হচ্ছে বা এখান থেকে 2 sin theta common যায়, 2 sin theta common গেলে এখানে থাকছে হচ্ছে sin theta minus এখানে হচ্ছে কি 1 ইকুয়াল টু 0। এখন দেখো, যেহেতু দুইটা রাশি আছে এবং রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে 0। তাহলে আমরা হয় এটা সমান 0 লিখতে পারি অথবা এটা সমান 0 লিখতে পারি। তাহলে হয় 2 sin theta equal to 0 বা sin theta equal to 0 বা sin theta equal to sin 0 degree। তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে 0 ডিগ্রি। এখন একটা কন্ডিশনের মাধ্যমে আমরা থিটার মান পেলাম হচ্ছে 0 ডিগ্রি। এখন আমরা কি করব? অথবা দিয়ে কি করতে হবে? অথবা দিয়ে অথবা দিয়ে এইটা ইকুয়াল টু 0, তাহলে অথবা sin theta minus 1 equal to 0 বা sin theta equal to হচ্ছে প্লাস 1। এখন sin কত ডিগ্রির মান প্লাস 1? sin 90 ডিগ্রির মান হচ্ছে প্লাস 1, তাহলে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। এবং আমরা আরেকটা থিটার মান বের করেছিলাম হচ্ছে 0 ডিগ্রি। এখন আমাদের শর্তে দেওয়া ছিল যে থিটার মান হতে হবে 0 ডিগ্রির সমান এবং তার থেকে বড় এবং 90 ডিগ্রির সমান অথবা তার থেকে ছোট। তাহলে যেহেতু দেখো খেয়াল করো তো, থিটা হচ্ছে 90 ডিগ্রির সমান এবং তার থেকে ছোট হতে হবে, তাহলে 90 ডিগ্রির সমান হয়েছে, একটা শর্ত ফিল আপ করেছে, এবং 0 ডিগ্রির সমান অথবা তার থেকে বড় হতে হবে, তাহলে 0 ডিগ্রির সমান হয়েছে, দুইটা শর্ত ফিল আপ করেছে। তাহলে আমাদের এখানে থিটার মান হচ্ছে কি 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এটি আমাদের প্রদত্ত থিটা এর মান।